বন্ধুগণ, নমস্কার। প্রথমেই আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দুদিনের G20 summit শেষ হলো দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে। সেই যে সামিট শেষ হলো, তাতে একটা ডিক্লারেশন হয়েছে। সব দেশ মিলে একটা ডিক্লারেশন সাইন করেছে এবং সেই ডিক্লারেশনটা অনেক বড়, সবটা এখানে আলোচনা করা যাবে না। 122টা পয়েন্ট আছে এবং 30 পাতার ডকুমেন্ট সেটা। তো যাই হোক, আমি সেই জি ডিক্লারেশনে যে মেন মেন পয়েন্টগুলো, সেই মেন মেন পয়েন্টগুলো এখানে একটু আলোচনা করতে চাই আপনাদের জ্ঞাতার্থে। প্রথম স্ট্যান্ড যেটা, প্রথম প্যারাগ্রাফটা কী বলেছে সেটা আমি বলি আপনাদের। We leaders of the G20 who gathered in Johannesburg, South Africa for this historic first summit on the African continent under the South African G20 presidency on 22 and 23 November 2025 addressed major global challenges and discussed ways to promote solidarity, equality, sustainability as key pillars of inclusive growth. অর্থাৎ ইনক্লুসিভ গ্রোথ, সামগ্রিক বিকাশের জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিজেদের মধ্যে সলিডারিটি দরকার, ইকুয়ালিটি দরকার এবং সাস্টেনেবিলিটি দরকার। তো এটা এর বাইরে যে একটা গুরুত্বপূর্ণ শব্দ ওখানে উচ্চারিত হয়েছে সেটা হচ্ছে আফ্রিকান ফিলোসফি অফ উবন্তু। এই উবন্তু যে শব্দটা, একটা কথা, এটা মানে হচ্ছে যে I am because we are, আমি আছি যেহেতু আমরা সবাই আছি। তো এইটা সবচেয়ে বড় একটা থিম এই যে G20 সামিটে আলোচনা হয়েছে এবং এখানে বহুগুলো বিষয় বিস্তৃত আলোচনা হয়েছে এবং তার উপরে একটা লেখা হয়েছে। তার মধ্যে যে কতগুলো বিষয় খুব খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে respect human rights and fundamental freedoms of all without distinction as to race, sex, language and religion. অর্থাৎ কোন জাতি, কোন দেশ, কোন ভাষা, কোন ধর্ম, কোন লিঙ্গ, এর ভিত্তিতে কাউকে কখনোই মানে ভিন্ন হওয়া চলবে না, বিচ্ছেদ করা চলবে না। প্রত্যেকের যে হিউম্যান রাইটস আছে এবং ফান্ডামেন্টাল ফ্রিডমস আছে, সেটাই কিন্তু সবাইকে সবাইকে সম্মান করতে হবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, we condemn terrorism in all its forms and manifestation. এইটা একটা খুব মারাত্মক ব্যাপার যে টেররিজমকে আমরা সবাই মিলে যে কোনো ফর্মে হোক না কেন তার আমরা নিন্দা করেছি। তারপর যে মেন মেন পয়েন্টগুলো হচ্ছে সেগুলো আমি আপনাদের বলছি। Strengthen disaster resilience and response, অর্থাৎ সারা পৃথিবীর বুকে যে বিভিন্ন রকমের ডিজাস্টার মাঝে মাঝে হচ্ছে, ঝড় ঝঞ্ঝা, সামুদ্রিক উচ্ছ্বাস, ল্যান্ডস্লাইড, তারপর হচ্ছে আপনার ফেমিন, দুর্ভিক্ষ, তারপর স্যান্ড স্টর্মিং, মরুভূমি এলাকায় যেটা হচ্ছে যে বালু হচ্ছে যে উড়ে যে চাপা পড়ে যাচ্ছে ঘরদোর, গাছপালা বন্ধ হয়ে যাচ্ছে, স্যান্ড স্টর্মিং, বহু রকমের যে ন্যাচারাল ডিজাস্টার আছে, সেই ন্যাচারাল হ্যাজার্ডসগুলোকে আমাদেরকে সকলে মিলে কিন্তু রেজিলিয়েন্স এবং রেসপন্স করতে হবে, ইমিডিয়েট রেসপন্স করতে হবে এবং এমন ব্যবস্থা করতে হবে যাতে ভবিষ্যতে ওই রকম ধরনের যে ডিজাস্টার সেটা না আসে এবং তাতে যে সম্পত্তি এবং মনুষ্য সম্পদ, assets and human assets, natural assets, human assets এবং হিউম্যান বিইং যারা যাতে ধ্বংস না হয়, নষ্ট না হয়, সেটা সবাই মিলে কিন্তু লক্ষ্য রাখবে এবং সেই নির্দেশে সবাই কাজ করবে এবং একে অপরের সঙ্গে সহযোগিতা করবে এবং ইউএন, ইউনাইটেড নেশনসের সঙ্গেও সহযোগিতা এই কাজগুলোকে আগে বেরোনো হবে। তারপর হচ্ছে যে take action to ensure debt sustainability for low income countries, cost of capital, অর্থাৎ যে দেশগুলোর আর্থিক অবস্থা ভালো নয়, তাদের যে ধার, সেই ধারটা কীভাবে মেটানো যায়, সেই ধারটা যাতে তাদের ক্রমশ একটা বোঝা হয়ে না দাঁড়ায়, সেটার জন্য সবাই মিলে কীভাবে কাজ করা যায়, অর্থাৎ এক দেশ আরেক দেশের ইকোনমিক গ্রোথ, আর্থিক গ্রোথে সাহায্য করবে, এটাই এর এখানে বিশেষভাবে আলোচনা করা হয়েছে এবং সেই ব্যাপারে অনেকগুলি সিদ্ধান্ত সেখানে কিন্তু নেওয়া হয়েছে। এবং যে Debt Service Suspension Initiative, DSSI, এইটা নিয়েও খুব বিস্তৃত আলোচনা হয়েছে G20 common ফ্রেমওয়ার্কে এবং সেখানে কিভাবে এই যে ছোটো ছোটো দেশগুলো ঋণের জালে জড়িয়ে পড়ছে, আইএমএফের এবং অন্যান্য যে এলআইসি, ডিএসএফ, ডিএসএ, এদের যে বিভিন্ন যে লোনে জড়িয়ে পড়ছে, সেটার থেকে তাদেরকে কীভাবে মুক্ত করা যায়, তারা যাতে নিজের দেশে আর্থিক উন্নতি করতে পারে, সেটা কীভাবে করা যায়, সেটা একটা বিস্তৃত আলোচনা হয়েছে এবং সেই সংক্রান্ত বিষয়ে একটা বিশেষ সিদ্ধান্ত হয়েছে। তারপর হচ্ছে যে mobilize finance and just energy transitions, অর্থাৎ আর্থিক যে সংস্থান, সেই সংস্থানকে মোবিলাইজ করতে হবে, এক দেশ আরেক দেশকে সাহায্য করবে এবং এনার্জি ট্রানজিশন, যে এনার্জি নিড, যেটা ইলেকট্রিসিটি, ফুয়েল, এই দুটো মূলত, সেগুলোকে কিভাবে, ক্লিন কুকিং, সেগুলো কিভাবে হয়, সেটার জন্য বিস্তৃত আলোচনা হয়েছে এবং সে ব্যাপারে বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে। Clean cooking fuels in households, অর্থাৎ গ্যাসে রান্না করার ব্যবস্থা বা বিকল্প এনার্জির ব্যবস্থা এবং এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এনার্জির ব্যবস্থা কী হতে পারে, সেটা নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে এবং সে ব্যাপারে বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে। সেই ডিরেকশনে সব দেশ কাজ করবে। এটা একটা গাইডলাইন যে সব দেশ কীভাবে এই গাইডলাইন অনুযায়ী কাজ করবে। এবার হচ্ছে harness critical minerals for inclusive growth and sustainable development, যে ক্রিটিক্যাল মিনারেলস যেগুলো খুবই প্রয়োজন আজকের দিনে সাস্টেনেবল গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্যে, সেটাকে শেয়ার করতে হবে, একজন আরেকজনের সঙ্গে শেয়ার করবে। এই ধরুন তামা, সোনা, তারপর ইউরেনিয়াম, ব্যাটারির যে লিথিয়াম, ব্যাটারির জন্য যেটা লাগে মূলত আজকের দিনে লিথিয়াম, এই জাতীয় যে বিভিন্ন যে ক্রিটিক্যাল মিনারেলস আছে, কোনো কোনো দেশে প্রচুর পরিমাণে পড়েছে, কোনো কোনো দেশে নেই। তো সেটা একটা শেয়ার করা খুবই দরকার। সোশিও ইকোনমিক অ্যান্ড এনভায়রনমেন্টাল যে ইস্যুজ, সেটার থেকে কিন্তু একটা অনেক বড় বেনিফিটস সবাইকে আসতে পারে, যদি ইনক্লুসিভ গ্রোথ এবং সাস্টেনেবল ডেভেলপমেন্টটাকে সবাই মিলে এনশিওর করা যায়। এইটা নিয়ে বিস্তৃত আলোচনা যে বেশ কিছু পয়েন্ট হয়েছে। তারপরের পয়েন্ট হচ্ছে inclusive economic growth, industrialization, employment and reduce inequality। অর্থাৎ ইনক্লুসিভ ইকোনমিক গ্রোথ হোক, অর্থাৎ পরিপূরক একটা আর্থিক বিকাশ হোক, অর্থাৎ কিছু লোক প্রচুর ধনী হয়ে যাবে, কিছু লোক একদম দারিদ্র্য সীমার নিচে থাকবে, কিছু লোক কিছু লোককে প্রচণ্ডভাবে এক্সপ্লয়েট করবে, এরকম না হোক। ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হোক, অর্থাৎ শিল্প বিকাশ হোক, মানুষের প্রয়োজনের সাথে শিল্প বিকাশ খুব প্রয়োজনীয়, এবং এমপ্লয়মেন্ট অর্থাৎ কর্মসংস্থান তৈরি করা হোক, এবং সমাজের মধ্যে যে অসাম্য আছে, ইনইকুয়ালিটি আছে, সেই ইনইকুয়ালিটিকে কীভাবে কমানো যায়, রিডিউস কীভাবে ইনইকুয়ালিটি, অর্থাৎ অসাম্য যেটা যে সমাজে, সেটাকে কীভাবে কমানো যায়। তো প্রথম 9তে হচ্ছে, we recognize that inequality, unemployment, under employment and informal employment pose significant threats to global economic growth, development, social and economic stability. এটা তো খুবই সত্যি কথা যে সারা পৃথিবীর বুকে যদি একটা আর্থিক উন্নতি করতে হয়, আর্থিক উন্নতি করতে হয়, বিকাশ করতে হয়, সামাজিক এবং অর্থনৈতিক স্টেবিলিটি অর্থাৎ একটা স্থিরতা আনতে হয়, তাহলে পরে যে ইনইকুয়ালিটি আছে সেটাকে দূর করতে হবে, কর্ম সৃষ্টি করতে হবে, আন্ডার এমপ্লয়মেন্ট যাতে আছে, ছদ্ম যে বেকারত্ব, সেই বেকারত্ব কীভাবে দূর করা যায় সেটাকে নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে এবং সে ব্যাপারে প্রচুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Innovation, technology innovation, technology transfer, creating good high quality jobs, decent work, producing essential goods, এ সমস্ত ব্যাপারে বিস্তৃত আলোচনা হয়েছে এবং সেগুলো নিয়ে সমস্ত দেশ এক হয়ে সেখানে সিদ্ধান্ত নিয়েছে। ফুড সিকিউরিটি, সব দেশের যাতে ফুড সিকিউরিটি এনশিওর হয়, সব মানুষের কাছে ন্যূনতম খাদ্য যাতে যে পৌঁছে, সেই ব্যাপারে যথেষ্ট উদ্যোগ সবাইকে নিতে হবে এবং এক দেশ আরেক দেশের প্রয়োজনে যাতে করে ফুড সাপ্লাই করে, যাতে করে মানুষ অ্যাফোর্ডেবল, সেফ থাকতে পারে, হেলদি থাকতে পারে এবং নিউট্রিশিয়াস ফুড যাতে তাদের সাপ্লিমেন্ট করতে পারে, সেইটা কিন্তু দেখা দরকার। অর্থাৎ এটা একটা মেথড অফ ওয়েলফেয়ার হিসাবে কাজ করার দরকার। স্টারভেশন মানুষের কাছে একটা কার্স, অর্থাৎ একটা ভয়ানক, মানে একটা দুঃখের বিষয়, অর্থাৎ ক্ষুধা মানুষের কাছে দুঃখের বিষয়। মানুষ যদি ক্ষুধার্ত থাকে তাহলে কোনো দেশই সেভাবে উন্নতি করতে পারে না। দেশের সমস্ত মানুষের কাছে ফুড সিকিউরিটি এনশিওর করতে হবে। এটা অবশ্য ইউএন যে চার্টার আছে, হ্যাঁ, সেটাকেও সেখানেও এটা অবশ্যই বলা আছে যে ফুড সিকিউরিটি প্রথম প্রশ্নই আছে, ফুড সিকিউরিটি, মানুষের খাদ্য আগে সুনিশ্চিত করতে হবে। আমাদের দেশে যদি ফুড সিকিউরিটি একটা বিশেষ সরকার যে প্রজেক্ট চালাচ্ছে সেটা খুবই কাজে রয়েছে। ওই যে artificial intelligence, data governance, innovation and sustainable development, data sharing, data governance, data security এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ইউজ, ইনোভেশন, নতুনত্ব, নতুন জিনিস জিনিস আবিষ্কার, এটা কিন্তু ধারাবাহিক বিকাশের একটা অন্যতম শর্ত। সেটাকে নিয়ে বিস্তৃত আলোচনা হচ্ছে। পার্টনারশিপ ফর আফ্রিকা, আফ্রিকার দেশগুলোর মধ্যে কীভাবে economic growth, trade, jobs and prosperity করা যায়, সেটাকে নিয়ে তাদের মধ্যে কীভাবে পার্টনারশিপ করা যায়, সেটাকে নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে, সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফাইন্যান্স ট্র্যাক, আর্থিক বিষয়টাকে ভীষণভাবে ট্র্যাক করা হবে, কে কীভাবে যাচ্ছে, কীভাবে না যাচ্ছে, যাতে করে কেউই আর্থিকভাবে ভীষণভাবে দুর্বল না হয়ে যায়, সেটা দেখতে হবে। Working together to enhance the international financial architecture and improve debt sustainability, অর্থাৎ যে ফাইন্যান্সিয়াল আর্কিটেকচার আছে আন্তর্জাতিকভাবে, তাকে কীভাবে একসঙ্গে কাজ করে একটা মাল্টিল্যাটারাল ডেভেলপমেন্ট ব্যাংকস যদি করা যায়, যেখান থেকে গ্রোথ ইঞ্জিনকে সাপোর্ট করা যাবে, সেটা আগামী দিনে করার ব্যাপারে সচেষ্ট, এই ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়েছে। Financing resilience, increasing flows of sustainable finance, infrastructure investment and health security. স্বাস্থ্য সংক্রান্ত যে নিরাপত্তা, সেটা সুনিশ্চিত করতে হবে। ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ রোড, ব্রিজ, এইসব যে সিভিল ইনফ্রাস্ট্রাকচার আছে, তার জন্য ইনভেস্টমেন্ট করতে হবে এবং ধারাবাহিকভাবে ফাইন্যান্স ফ্লো, এসব করার জন্য যে আর্থিক যে ফ্লো, সাহায্য, সেটা দরকার। Protecting financial stability, promoting innovation whilst managing systematic risk and continuing efforts to support financial inclusion. Financial ইনক্লুশনটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, সবার কাছে যাতে ফাইন্যান্স পৌঁছায়। ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, সব মানুষের কাছে আর্থিক অর্থ সংক্রান্ত যে সমাচার, সেগুলো পৌঁছে দিতে হবে এবং সমস্ত মানুষকে ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল যে ইনস্টিটিউশন আছে, তার আওতায় নিয়ে আসতে হবে। Working together to stabilize the international tax system and enhance domestic resource mobilization. আন্তর্জাতিক যে ট্যাক্স সিস্টেম আছে এবং ডোমেস্টিক রিসোর্স মোবিলাইজেশন, সেটার উপর জোর দিতে হবে। আন্তর্জাতিক ট্যাক্স মানে এখানে মূলত যে বিভিন্ন দেশ বিভিন্ন দেশের উপর জোর করে ট্যারিফ চাপাচ্ছে, সেটাকে নিয়েই একটা বিস্তৃত আলোচনা হয়েছে এবং আগামী দিনে যাতে একটা ডোমেস্টিক রিসোর্স মোবিলাইজেশন করে এই সমস্ত নিজেদের আর্থিক উন্নতি সেই দেশ তারা নিজেরাই করতে পারে এবং আগামী দিনে যাতে তাদের উপর কোনো চাপ না থাকে, অন্য দেশের যে ট্যাক্স চাপ সেটা না থাকে, সেটার উপর বিস্তৃত আলোচনা হয়েছে। Strengthening the finance track focus on Africa and enhancing its effectiveness. আফ্রিকার যে দেশগুলো আছে, অত্যন্ত দরিদ্র দেশ আছে আফ্রিকা এখনও, তাদের যে আর্থিক দিকটা, সেটাকে কীভাবে স্ট্রেংথেন করা যায় এবং তার এফেক্টিভনেস কীভাবে বাড়ানো যায়, সেটার উপর বিস্তৃত আলোচনা করে বিভিন্ন সিদ্ধান্ত হয়েছে। Contribution of the G20 to the global development agenda and to fostering equitable global governance. অর্থাৎ ইউএন চার্টারের মধ্যে যেটা আছে, সেই ইউএন চার্টারে যে সিদ্ধান্ত রয়েছে, সেই সিদ্ধান্তগুলোকে কীভাবে বাস্তবায়িত করা যায়, সেটা বিস্তৃতভাবে লেখা হচ্ছে এবং সব দেশ সেটা ডিরেকশনে আগামী দিনে কাজ করার জন্য সচেষ্ট হবে, এইটাও পরিষ্কার করে সেখানে বলা আছে। তো এইসব নিয়ে বিস্তৃত আলোচনা করে একটা ইউনিফর্ম যে ইকুয়াল যে ওপিনিয়ন, সব দেশ এটা পড়ে নিয়ে একত্রিত হয়েছে এবং এটাতে সবাই স্বাক্ষর করেছে এবং শেষমেশ একটা কনক্লুশন হয়েছে, G20 20 review হয়েছে, অর্থাৎ আবার আগামী দিনে রিভিউ করা হবে, পুরাতন যে সিদ্ধান্তগুলো ছিল সেই রিভিউ করা হয়েছে for an inclusive and effective G20। আগামী দিনে যাতে G20 আরও বেশি এফেক্টিভ হয় এবং ইনক্লুসিভ, অর্থাৎ সব দেশ সব দেশকে সাহায্য করে, সেই ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। এবং কনক্লুশনে বলা হয়েছে যে দক্ষিণ আফ্রিকা সব দেশকে মানে ধন্যবাদ জানাচ্ছে যারা এখানে এসেছেন এবং তাদের মতামত, গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন এবং আগামী দিনে এই মতামত সবার কাছে ডেভেলপমেন্ট, গ্রোথ, ইনক্লুসিভনেস এবং সমস্ত মানুষের কাছে equality and sustainability, economic growth পৌঁছে দেওয়ার ব্যাপারে সবাই সচেষ্ট হবে, এই একটা মস্ত সিদ্ধান্ত হয়েছে। এটা একটা ঐতিহাসিক ডিক্লারেশন বলা যায়, একটা খুব কম ব্যাপার নয়। প্রচুর দেশ এর মধ্যে যোগদান করেছে, G20-র 20টা দেশ ছাড়াও আরও অন্যান্য আমন্ত্রিত অনেক দেশ এখানে যোগদান করেছে, যে মিডল ইস্টের বহু দেশ এখানে যোগদান করেছে। ফলে এই ডিক্লারেশনটা যদি আগামী দিনে অল্প অল্প করেও বাস্তবায়িত হয়, সব দেশে যদি এটাকে সম্মান করে নিজের নিজের মতো কাজ করতে থাকে, তাহলে নিশ্চয়ই আগামী দিনে সারা পৃথিবীর বুকে একটা বিকাশ সুনিশ্চিত এবং সবার কাছে সেই বিকাশের সুফল যে পৌঁছাবে। আপনাদের যদি কারো এইটাকে নিয়ে বিস্তৃত জানার ইচ্ছা থাকে, আপনারা যে G20 summit Johannesburg, South Africa, সেখানে যে সার্চ করলে পাবেন এবং ডিটেলসটা আপনারা পড়তে পারেন। 122টা পয়েন্ট, 30 পাতা, সবটা মনে রাখা মুশকিল, তবু আমি সংক্ষেপে এটা আপনাদের কাছে বললাম, আপনাদের প্রাথমিকভাবে এই ব্যাপারে একটা নলেজ যাতে এনহ্যান্স হয় সেই জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার ভিডিওতে কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। নমস্কার।